আসসালামু আলাইকুম। আরব দেশে যদি নতুন হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওর মাধ্যমে থাকছে বিভিন্ন ধরনের আরবি টু বাংলা অনুবাদ। তো হয়তোবা আপনার প্রয়োজনীয় কিছু কিছু শব্দ এই ভিডিওর মাধ্যমে পেতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। সারসাপ এর বাংলা হচ্ছে চাদর এবং বিছানাকে আরবিতে বলি কি ফিরস। ফিরস অর্থ হচ্ছে বিছানা এবং সারসাপ এর বাংলা হচ্ছে কি চাদর। যাই হোক, এ দুটি জানতে পারলাম। এরপর আছে বাত্তানিয়া অর্থ কি কম্বল এবং তুররাহ অর্থ তোষক। বাত্তানিয়াকে বাংলায় বলে থাকি কম্বল এবং তুররাহ এর বাংলা কি তোষক। তো চাদর, বিছানা, কম্বল, তোষক এগুলোর আরবি কি জানতে পারলাম। সারসাপ অর্থ চাদর, ফিরস অর্থ বিছানা, বাত্তানিয়া অর্থ কম্বল এবং তুররাহ অর্থ তোষক। যাই হোক, এরপর আছে খেসাব অর্থ কি কাঠ। যে কোনো আমরা কাঠ বা লাকড়ি বলে থাকি, এর আরবি কি খেসাব। এরপরে ফাম অর্থ কি মুখ। মুখকে আরবিতে বলা হয় ফাম। আসলে এগুলো আমাদের অনেক ক্ষেত্রে প্রয়োজন আসতে পারে, যখন হয়তোবা ডক্টরের কাছে যাব তখন এগুলোর প্রয়োজন পড়তে পারে, তাই হয়তোবা একটু মনে রাখার চেষ্টা করবেন বা ভিডিওগুলো একটু বারবার দেখবেন, তাহলে হয়তোবা আস্তে আস্তে মুখস্থ হয়ে যাবে। এরপরে দম অর্থ কি রক্ত। রক্তকে আরবিতে বলা হয় দম। খাদ্যুন অর্থ হচ্ছে কি গাল। গালকে আরবিতে বলে কি খাদ্যুন। এরপরে কপাল, এর আরবি কি জাব হাত্তুন। জাব হাত্তুন এর বাংলা কি কপাল। তো জানতে পারলাম ফাম অর্থ কি মুখ, দম এর বাংলা হচ্ছে রক্ত, খাদ্যুন এর বাংলা কি গাল এবং জাব হাত্তুন এটাকে আমরা বাংলায় বলে থাকি কপাল। যদিও আরও কিছু এই ধরনেরই এই রিলেটেড শব্দ আছে। এরপরে আছে কোমর, এর আরবি কি খাসিরাতুন। খাসিরাতুন এর বাংলা কি কোমর। দাম উন এর বাংলা হচ্ছে অশ্রু। অশ্রুকে আরবিতে বলি কি দাম উন। এরপরে উজনুন অর্থ কি কান। কানকে আরবিতে বলা হয় উজনুন। আসলে দেখেন এখানে কিন্তু পা এর আরবিটি দেওয়া হয় নাই, যার আরবি হচ্ছে কি কাদাম। কাদাম অর্থ কি পা। এরপরে আরও হয়তো কিছু কিছু আরবি দেওয়া হয় নাই মানে বাংলায়, এগুলো হয়তো অন্যান্য ভিডিওতে আছে, চাইলে দেখে নিতে পারেন, মানে সম্পূর্ণ শরীর সম্পর্কে। যাই হোক, এরপর আছে বুখরা অর্থ কি আগামীকাল। আগামীকালকে আমরা আরবিতে বলে থাকি বুখরা। এটা আমরা আসলে অনেকেই জানতে চাই যে আগামীকালের আরবি কি, অনেকেই জানি না, তো মনে রাখবেন বুখরা। এরপরে আমস অর্থ গতকাল।
গতকাল এর আরবি কি আমস। এরপরে আলিউম অর্থ কি আস। আস এর আরবি হচ্ছে কি আলিউম অথবা আজকে, আজকে বা আজ এর আরবি কি আলিউম। এরপরে তাহাত অর্থ নিচে, তাহাত এর বাংলা কি নিচে। আসলে এই তাহাত অর্থ নিচে বা উপরে, ডানে বামে, এদিক ওই দিক বা দূরে কাছে, এই ধরনের সেম রিলেটেড একটি ভিডিও দেওয়া আছে এই চ্যানেলে খুব সুন্দরভাবে। আশা করি ওই ভিডিওটি দেখলে এই সম্বন্ধে খুব একদমই মুখস্থ হয়ে যাবে এবং অল্পতেই জেনে যাবেন আর অনেক সহজ হবে। সর্বপ্রথম কথা বলতে গেলে এই শব্দগুলো প্রয়োজন পড়েই, যাই হোক দুই একটি দুই একটি এখানে দিয়ে দিয়েছি। এরপরে সানিয়া অর্থ কি সেকেন্ড, সেকেন্ড এর আরবি কি সানিয়া। দাগিগা এর বাংলা কি মিনিট, মিনিটকে আমরা আরবিতে বলে থাকি কি দাগিগা। এরপরে ঘন্টা যদি বলেন তাহলে এর আরবি কি সা, সা এর বাংলা কি ঘন্টা। আবার অনেক সময় এই সা অর্থ সময় বোঝায় বা মূলত সা এর বাংলা হচ্ছে ঘন্টা এবং ওয়াক্ত এর বাংলা কি সময়। আমরা যে বাংলাদেশে বসে বাঙালিরা বলে থাকি যে ওয়াক্ত হইছে, নামাজের ওয়াক্ত হইছে, মানে কি নামাজের সময় হইছে। তো ওয়াক্ত শব্দটি কি আরবি শব্দ। এরপরে আছে হয়তো কিছু কিছু খাবারের নাম যেগুলো হয়তো বা একটু জেনে রাখা ভালো। অনেক ক্ষেত্রে আমরা বাকালায় যাই কিন্তু নাম যদি জানি তাহলে স্বল্পের ভিতরে তাকে বলতে পারি অ্যারাবিয়ানদের কাছে। যেমন জাইতুন এর বাংলা কি জলপাই। জলপাই এর আচার যদি কখনো ক্রয় করতে যান তাহলে জাইতুন বলবেন, যে জাইতুন মুখাল্লাল এর বাংলা কি জলপাইয়ের আচার। দেখেন একটু নিচেই কিন্তু দেওয়া আছে মুখাল্লাল। যাই হোক, এরপর আছে কি তোয়াম অর্থ কি খাবার। খাবারকে আমরা আরবিতে বলে থাকি তোয়াম। আবার দেখেন আরেকটি কথা না বললেই নয়, এর আগে হয়তোবা আমি একটি ভিডিওতেই বলছিলাম যে আক্কেল অর্থ কি খাবার বা খাওয়া, খাওয়াও বোঝায় খাবারও বোঝায়। তো আসলে সিচুয়েশন অনুযায়ী বিভিন্ন রকমের একটা মানে শব্দের বিভিন্ন রকমের অর্থ বোঝায়। মূলত তোয়াম এর বাংলা কি খাবার বা খাদ্য, আর যে আপনি খেয়েছেন বা আপনি খাইতেছেন তখন কিন্তু আক্কেল ব্যবহার করা হয়, যে ইনতে আক্কেল খালাস তোমার খাওয়া শেষ, বা ইনতে আক্কেল বাগি তোমার খাওয়া বাকি, এরকমের। আসলে বাকি অর্থ কি বাকি, বাগি এর বাংলা হচ্ছে বাকি। যাই হোক, তো তআম এর বাংলা হচ্ছে খাবার, আশা করি বুঝতে পারছেন। এরপরে বাতাতিস বা বাতাতুসও বলে থাকি, অনেকে বাতাতুস বলে বা বাতাতিস বলে। এর বাংলা হচ্ছে আলু, আলুকে আরবিতে বলা হয় কি বাতাতিস বা বাতাতুস। এরপরে আম বাচ অথবা মাঙ্গা, এর বাংলা কি আম, আমকে কি বলি মাঙ্গাও বলে থাকি, আমবাচও বলে থাকি।
এরপরে আচারের আরবি কি মুখাল্লাল। তো এটা তো একটু আগেই বললাম যে যে কোনো ধরনের আচার এর আরবি কি মুখাল্লাল। এরপরে বাদাম, এর আরবি কি আল লাউজু। আল লাউজু এর বাংলা কি বাদাম। এরপরে বাঁধাকপি, এটার আরবি হচ্ছে মালফপ। মালফপ এর বাংলা হচ্ছে বাঁধাকপি। এরপরে আছে নারজিল, এটাকে বাংলায় কি বলি? নারিকেল। নারিকেল এর আরবি কি নারজিল। এটাকে যদি বলেন যে সেম সেম নারিকেলও বলেন তাহলেও এরা বুঝে, কেননা নারজিল বা নারিকেল একই শব্দ মনে হয়। তো আসুন এবারে এক থেকে দশ পর্যন্ত কিভাবে আরবিতে জানবেন সে সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। এখানে এক এর আরবি হচ্ছে ওয়াহেদ এবং এতনিন, এটাকে আমরা বাংলায় বলে থাকি দুই। দুইয়ের আরবি কি এতনিন অথবা ইতনাইনও বলে থাকি অনেকে। এরপরে তিন এর আরবি হচ্ছে তালাতা, চার আরবা, পাঁচ খামচা, ছয় সিত্তা, সাত সাবা, আট তামানিয়া, নয় তিসা এবং দশ হচ্ছে কি আশারা। তো দেখেন এক থেকে দশ পর্যন্ত আমি আসলে মূলত সংক্ষেপে শুধু বলেই গেলাম। আর যদি এটাকে খুব বিস্তীর্ণভাবে এক থেকে একশো পর্যন্ত একদম দশ মিনিটের ভিতরে কিভাবে মাথায় ঢুকিয়ে দেওয়া হয়, মানে সহজে বুঝিয়ে দেওয়া হয়, দিতে হয়, এই ধরনের আমার এই চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, চাইলে এই ডিসক্রিপশন বক্সে চেক করে দেখে নিতে পারেন খুব সহজেই। তো এগারোকে আরবিতে বলে কি এহেদাস, এরপরে বারো হচ্ছে কি এতনাস, এরপরে তেরো চোদ্দো যাই হোক তালাতাস, আরবাতাস, খামসাতাস, সিত্তাতাস, তারপরে সাবাতাস, তামানতাস, তিসাতাস, এশিরিন। তো এরকমের মানে খুব সহজেই চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।